এই চেল্টু, এই ভেলটু।
স্যার কি হলো? একটা বখাটে ছেলেকে আপনি ভর্তি করে নিলেন, ও পড়াশোনা কাঁচকলা শিখতে পারবে, কাঁচকলা কাঁচকলা কাঁচকলা।
এই চেল্টু, এই ভেলটু, তোমাদের আজকে ছুটি, তোমরা বাড়িতে চলে যাও।
ও আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি। মাস্টার যদি কিছু কয় মাস্টার ধর্ম টুটি রে ভাই, মাস্টার ধর্ম টুটি। আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি। মাস্টার যদি কিছু কয় মাস্টার ধর্ম টুটি রে ভাই, মাস্টার ধর্ম টুটি। ইসিরে
সন্ধ্যা মার্কেট পাঠশালে শুরু হয়েছে। এই সন্ধ্যা মার্কেট পাঠশালে ওই দুটি ছাত্র কিভাবে এগিয়ে চলেছেন, একটির নাম হচ্ছেন চেন্টু আর একটির নাম হচ্ছেন ভেলটু।
এই চেল্টু দাদা, এই আমরা পাঠশালে এসেছি পড়াশোনা করতে। দেখি চেয়ারটা নিয়ে আসি। এই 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 দাঁড়া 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 দাঁড়াও ভাই, আমি তোমার মাস্টার মশাই। দাঁড়া দাদা দাদা, আমি তোমার মাস্টার মশাই।
না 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 না, আমি মাস্টার মশাই।
আরে আমি মাস্টার মশাই।
না না না, আমি মাস্টার মশাই।
আরে কি মুশকিল রে বাবা, তুমি ওদিকে যাও না, যাও। আমি তোমার মাস্টার মশাই, হ্যাঁ? তুমি বসো। মারুম নাকি বাবা, মারুম নাকি, মারুম নাকি। আমার সঙ্গে পারে, আমি ছোট হলেও আমার কি বুদ্ধিতে কম নাকি? হ্যাঁ এ ভাই, এই তুমি পড়াশোনা করেছো? হ্যাঁ করনি? ইসরে করেছো? কোন স্কুল? হ্যাঁ ও কইতে পারোস না, শুধু মাথা টকটকানি করো। দেখো না আমি পড়াশোনা কি রকম ভাবে করি। যাই হোক, ও দাদু, দাদু আমার পড়াশোনা করতে করতে নেশা লেগেছে তো একটু খৈনি দিন না। হ্যাঁ। এই চেল্টু দাদা, তুমি একটু খৈনি খাও। হ্যাঁ এই খাও খাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম
তাই তো এদিকে মাস্টার মশাই আজ পাঠশালে কিভাবে ছুটে আসছেন?
রাম রাম হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
ওই এই চেল্টু, এই ভেলটু, এদিকে এসো, এদিকে এসো।
হরে রাম রাম হরে হরে।
এই চেল্টু দাদা, ওই শালার মাস্টার আইছে রে, ওই শালার মাস্টার ইস রে এত।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
ও স্যার, ও স্যার, বসেন বসেন স্যার, এইখানে বসেন বসেন।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই চেল্টু, এদিকে এদিকে এসো, এদিকে এসো। স্যার কি হয়েছে স্যার, আপনি কি পড়ছেন? এই কি করছিস তোরা? আমি তো তোমার মাস্টার মশাই, এত অপমান সহ্য হয় নাকি? ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
এই চেল্টু, এই ভেলটু, এদিকে এসো। পড়াশোনার নাম নেই, এদিকে এসো।
স্যার
হরে রাম হরে Ram
কেন ডাকছেন স্যার? ও স্যার, একটা কথা কমু।
Ram Hare Hare.
হ্যাঁ বলো বাবা বলো, একটি কেন 10টা বলতে পারো। বলো বাবা, কথা বলার মতো বলো।
স্যার, আপনার কাছে একটা বিড়ি আছে নাকি? দেন না।
এই
Hare
এই
ওরে ওরে বাবা রে।
Krishna Hare Krishna
sir, এভাবে মারছেন কেন?
Krishna Hare
এই চেল্টু, তুমি পড়তে পারবে?
স্যার, আমি পড়তে পারি তো।
Hare,
আর তাহলে পড়ো।
ঠিক আছে স্যার।
Hare Ram Hare Ram
ও স্যার, আমি পড়ছি তো।
এই
Ram Ram Hare Hare.
ওভাবে পড়তে হয় নাকি?
Sir, তাহলে কিভাবে পড়বো?
আরে পড়াশোনা করো।
স্যার, পড়াশোনা কিরকম ভাবে করুম?
Hare Krishna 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 Hare
আমার মন ভালো নাই।
কেন রে, কেন তোমার মন ভালো নেই?
স্যার, আমার বাবা না আমাকে বিয়ে দিতে চায় না, আমি বিয়ে করতে চাই।
Hare Ram Hare Ram Ram Hare Hare.
এই
আমার আর পড়াশোনা করার ইচ্ছে হয় না। আমি বাবাকে এত কই আমাকে বিয়ে লাগবো, কিন্তু বিয়ে দিচ্ছে না, বিয়ে দিচ্ছে না।
এই এদিকে এসো, এদিকে এসো।
Hare Krishna Hare Krishna
এত বদমাশ ছেলে দুটো। sir,
আরে বসো বসো এখানে বাবা, বসো বসো,
Krishna Krishna Hare Hare, Hare Ram
পড়াশোনা করো।
আমি পড়াশোনা করি, কিন্তু বসে বসে আমার পড়াশোনা করার অভ্যাস নাই।
Hare Ram
আমি শুয়ে শুয়ে পড়।
Ram Ram
ইসরি,
Hare Hare.
আমার কি ঘুম পাইছে রে।
এই কি বাবা, এই তুমি পড়াশোনা করবে কি না?
Hare Krishna Hare
হ্যাঁ
sir, আমার না একটা রোগ হয়েছে,
Krishna
হ্যাঁ বলো বাবা, তোমার কি রোগ?
Krishna Krishna Hare Hare,
আমার পড়াশোনা করতে বসলে আমার ঘুম পায়।
বাহ, তাহলে তো তুমি ভালো ছাত্র।
Hare Ram Hare Ram
হ্যাঁ, যদি এরকম করে পড়াশোনা করলে ঘুম পায়, তাহলে তো তুমি শিখবে।
পড়াশোনা।
Ram Ram
হ্যাঁ স্যার, সবাই বলে আমি ভালো ছাত্র।
Hare Hare.
sir, আমি ইংরেজি শিখেছি।
ও ইংরেজি শিখেছো?
Krishna
sir, সবাই মাস্টার মশাইকে প্রশ্ন করলে শিখতে পারে, আমি একটা প্রশ্ন করি।
Hare Krishna
হ্যাঁ বলো বাবা, তুমি কি প্রশ্ন করবে?
Hare Krishna
আমি কই কি,
Krishna Krishna Hare
বলেন তো I dog মানে কি?
আরে I dog মানে তো আমি কুকুর।
Hare, Hare Ram Hare
মাস্টার শালা কুকুর রে, মাস্টার শালা কুকুর, মাস্টার শালা কুকুর রে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
এই চেল্টু, এদিকে এসো।
কৃষ্ণ হরে হরে,
এই তোমাকে যে কালকে দিয়েছি আতা গাছে তোতা পাখি, এটা পড়াশোনা করো তো।
রাম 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 হরে হরে।
আমার মুখস্থ হয়ে গেছে স্যার। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া, টিয়ার ঠোঁটে লেখা আছে মেনি বিয়ার কিয়া। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া, টিয়ার ঠোঁটে লেখা আছে মেনি বিয়ার কিয়া।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই ওটা নাকি? হ্যাঁ, আরে আমি বলেছি আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে ঠাকুর দাদার বউ।
হরে কৃষ্ণ
না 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 স্যার, ওইটা হবে না, এখন নতুন পড়া তো সব উল্টে গেছে, আগের পড়া থাকবে নাকি?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এ ও ও মাসি, দেখে তো সব উলট পালট হয়ে গেছে না? আগের কি কোনো জিনিস আছে? হ্যাঁ, তাহলে এখন নতুন সব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
তাই তো আমি কই, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া, টিয়া ঠোঁটে লেখা আছে মেনি বিয়ার কিয়া।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
আরে
হরে রাম হরে রাম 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 হরে হরে।
কি বদমাশ ছেলে। হ্যাঁ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
এই বলো তো, এই তুমি বলো, এই ভেলটু তুমি বলো, 1 আর 2 কত হয় বলো তো?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
এই ভেলটু, এই এই কত হয় রে?
হরে রাম হরে রাম
এই তুমি কইবা না, মাস্টার শালা কি কয় কক?
রাম রাম
তুমি এই শালা মাস্টার মাস্টার অঙ্ক শেখাচ্ছে। হ্যাঁ,
হরে হরে।
এই বলো বলো, 1 আর 2 কত হয়?
হরে কৃষ্ণ
ইসরে, আমি কইতে পারি না রে।
হরে কৃষ্ণ
জনিতাই জনিতাই জনিতাই
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জনিতাই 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 জনিতাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
স্যার স্যার তাহলে ঠিক আছে, বসেন স্যার, এইখানে বসেন।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হ্যাঁ বসেন বসেন বসেন, আমি ভালো করে মুছা দিচ্ছি।
এই ঠিক আছে বাবা, আমি বসছি, তোমরা ওইদিকে বসো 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 বসো।
হরে রাম
তাই তো এদিকে হিরণ্যকশিপুর মহারাজ ছিল, তার কনিষ্ঠ সন্তান প্রহ্লাদকে নিয়ে আসছে।
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram
মাস্টারমশাই,
এ কি মহারাজ, আপনি এসেছেন?
Ram Hare Hare.
আসুন আসুন, আসন গ্রহণ করুন।
Hare Krishna Hare Krishna
মাস্টারমশাই, আমি কেন এসেছি জানেন?
হ্যাঁ বলুন বলুন মহারাজ, কেন এসেছেন?
আমি এসেছি আমার এই কনিষ্ঠ সন্তান প্রহ্লাদ, এই প্রহ্লাদকে পড়াশোনার দায়িত্ব আপনার। আপনি তাকে পড়াশোনা করে মানুষের মতো মানুষ করে তুলবেন।
Ram Ram Hare
মহারাজ ঠিক আছে, আমার যখন এই কাজ,
Hare Krishna Hare Krishna
আমার ছাত্রদের পড়াশোনা করে মানুষের মতো মানুষ করে তোলার জন্য আমার পাঠশালে যখন ভর্তি করে দিচ্ছেন, আমি দায়িত্ব নিলাম, আমি আপনার সন্তানকে পড়াশোনা শিখিয়ে মানুষের মতো মানুষ গড়ে তুলব।
Hare
বেশ মাস্টারমশাই, আজ আমার তাহলে এই আমার পুত্রকে আপনার হাতে তুলে দিলাম।
Ram Ram Hare Hare,
আজ হতে আমার এই পুত্র আমারও নয়, আপনারও। এই পড়াশোনার দায়িত্ব কিন্তু আপনার।
Krishna Krishna Hare Hare, Hare
বেশ মহারাজ, আমি তাই নিলাম।
ঠিক আছে, আমি আসি।
Ram Hare Ram
বাবা Prahlad,
পিতা।
Ram Ram
তুমি যেন মাস্টারমশাই যা শেখায় তাই শিখবে বাবা। হ্যাঁ, পড়াশোনা করে যেন মানুষের মতো মানুষ হতে পারবে।
Hare Hare.
ঠিক আছে পিতা, তাই হবে।
Krishna Hare
আমি আসি বাবা,
ঠিক আছে বাবা।
আমি আসি মাস্টারমশাই, আমি আসি।
Krishna Krishna Hare Hare,
এই চেল্টু, এ ভেলটু,
Hare Ram
স্যার কি হলো? একটা বখাটে ছেলেকে আপনি ভর্তি করে নিলেন, ও পড়াশোনা কাঁচকলা শিখতে পারবে, কাঁচকলা কাঁচকলা কাঁচকলা।
Hare Krishna Hare Krishna Krishna Krishna
এই চেল্টু, এ ভেলটু, তোমাদের আজকে ছুটি, তোমরা বাড়িতে চলে যাও।
ও আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি।
Hare
মাস্টার যদি কিছু কয় মাস্টার ধর্ম টুটি রে ভাই, মাস্টার ধর্ম টুটি। আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি। মাস্টার যদি কিছু কয় মাস্টার ধর্ম টুটি রে ভাই, মাস্টার ধর্ম টুটি। ইসিরে।